আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো ঘরে তৈরি rooh afza। এটা তৈরি করতে একদম সহজ, ছটপট তৈরি করে নেওয়া যায়। আর ঘরে তৈরি জিনিস তো সবসময় বেটার হয়, সবচেয়ে স্বাস্থ্যকর হয়, ভালো হয়। সেজন্য আমি যেভাবে তৈরি করি সেভাবেই আজকে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। rooh afza সিরাপটা তৈরি করার জন্য আমি এখানে কিছু গোলাপ নিয়ে নিয়েছি। একদম তাজা গোলাপগুলো নেবেন, তাহলে ফ্লেভারটা মানে রঙটা ভালো আসবে। এখন আমি গোলাপের পাপড়িগুলো ছাড়িয়ে নিব। শুধু পাপড়িটা ছাড়াতে হবে, এই যে মাঝখানে যেটা আছে সেটা কিন্তু মানে ফেলে দিতে হবে। এই দেখুন কতগুলো পাপড়ি, অনেক পাপড়ি হয়েছে। এই যে মাঝখানের এটা ফেলে দিবেন, এটা কিন্তু নেবেন না। এই যে এইভাবে আমি সবগুলো গোলাপ পাপড়ি মানে গোলাপের পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন গোলাপের পাপড়িগুলো আমি নিয়ে তারপরে ভালো মতন কলের নিচে নিয়ে আমি ভালো মতন কচলে কচলে 4-5 বার ধুয়ে নিয়েছি, যেহেতু বালি টালি থাকতে পারে সেই জন্যই। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় চলে এসেছি। এখন চুলাটার মধ্যে একটা পাত্র বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পানি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। এখন এখানে চুলার আঁচটা ধরিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে আমি এই গোলাপের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে তারপর পাপড়িগুলো সব দিয়ে দিয়েছি। এই দেখুন, এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটা আমি ঘড়ি ধরে 5 মিনিট, এই 4-5 মিনিট আমি এটা ফুটিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। এই দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব কিছু পুদিনা পাতা, এটা ফ্লেভারের জন্য। এখানে আছে হাফ কাপের মতন। আমি পুদিনা পাতাটা বেছে ভালো মতন ধুয়ে রেখে দিয়েছিলাম একটা স্ট্যান্ডারে। এখন এটার সাথে এটা মিশিয়ে আরও 5 মিনিট জাল করে নিব। মানে টোটাল হলো আমার 10 মিনিট দুইটা মিলিয়ে। এই যে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট জাল করে ফিরে আসছি। ফিরে এলাম 5 মিনিট পর। এই দেখুন এটা পাপড়িগুলো কালার ছেড়ে দিয়েছে সুন্দর, আর পুদিনার পাতার ফ্লেভারও ভরে গিয়েছে, মানে সুন্দর করে পুদিনা পাতাও ফ্লেভার ছেড়ে দিয়েছে। এখন আমি চুলাটা অফ করে এই মিশ্রণটা মানে এই পানিটা ঠান্ডা করে নিব, তারপর আপনার বাকি কাজটুকু আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি ঠান্ডা করে পানিটা মানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখানে প্রায় 1 কাপের মতন আছে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি, এখানে 1 কাপ চিনি আছে। আপনারা একটু বেশিও দিতে পারেন, 1.5 কাপের মতন দিতে পারেন। এখন এটা চিনিটার সাথে মিশিয়ে তারপর এখানে দিয়ে দিব কিছু ফলের রস। এখানে আমি দুটা মালটা চেপে নিয়েছি, এটা এখানেও হাফ কাপ রস, হাফ কাপের চেয়ে একটু বেশি আছে, এটাও আমি ছেঁকে নিয়েছি। আর এখানে আছে তরমুজের রস, এটাও হাফ কাপ, এটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আছে বেদানা, মানে বেদানাটা আমি অল্প কিছু ছিল ঘরে সেটাই নিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতন আছে, এটা বেশিও দিতে পারেন আপনি ইচ্ছা করলে। এখন এখানে দিয়ে দিব একটু ফুড কালার, সামান্য। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা জাস্ট দোকানে দেয়, কালারটা সুন্দর আসে সেজন্যই দেওয়া। যেহেতু ফলের রস আবার আপনার কি বলে এটা ফুলের রস সবই মানে কালারফুল লাল হয়েছে, না দিলেও চলবে, তবে কালারটা সুন্দর, আরও বেশি সুন্দরের জন্যই দেওয়া। আর এখানে দিয়ে দিব একদম হাফ চামচের মতন লেবুর রস, যাতে চিনিটা বেশি দেওয়া হয়েছে, যাতে ক্রিস্টালাইজ না হয়ে যায় আর কি, এটা জমে না যায়। এগুলি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো মতন প্রায় 10-12 মিনিটের মতন আমি এটা নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। আমাদের সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। আর আপনারা এখানে ইচ্ছা করলে কিন্তু আপনাদের স্বাদ মতো আরও ফল দিতে পারেন, যেমন আপেল, কলা, আঙ্গুর, এগুলিও দেওয়া যায়, যার যেমন ইচ্ছা আর কি, যেটা থাকে হাতের কাছে নিয়ে বানিয়ে নিতে পারেন। একদম অতি সহজেই বানিয়ে নেওয়া যায়। এখন আমি ফিরে আসছি আরও মানে 10 মিনিটের মতন জাল করে। এই দেখুন আমার মানে rooh afza সিরাপটা কিন্তু একদম রেডি। এখন আমি চুলাটা মানে অফ করে দিব। এর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ গোলাপ জল, আর না সরি ওটা দিয়েছি আমি হাফ চা চামচ কেওড়া জল, আর এখানে 1 চা চামচ গোলাপ জল। দুইটার কালারই একই তো বোঝা যাচ্ছিল না। হাফ চা চামচ দিয়েছি কেওড়া জল আর 1 চা চামচ গোলাপ জল। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এই দেখুন এটার এখন ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এর ঘনত্বটা এই যে, এর বেশি ঘন করবেন না, তাহলে কিন্তু পরে আপনি যখন ঠান্ডা পানিতে দিবেন তখন জমে যেতে পারে। এখন আমি এটাকে একটা বোতলে ভরে নিচ্ছি।
এই দেখুন, আমি বোতলে ভরে নিয়েছি। বোতলটা আমার ভরেনি, আসলে একটু মটকা বোতল তো, এই জন্য। rooh afza বোতল হলে ভরে যেত, অনেকখানি হয়েছে। এখন এটাকে আমি এটা রেখে দিতে পারবেন ফ্রিজে, প্রায় এক মাসের মতন থাকবে। বাইরে রাখলেও 10-15 দিন থাকবে ভালোই। এখন আমি এটাকে আপনাদের একটা rooh afza শরবতটা বানিয়ে দেখাচ্ছি। এখন এখানে আপনি এক গ্লাস শরবতের মধ্যে 3 টেবিল চামচ rooh afza দিয়ে নিতে পারবেন। মানে যারা এখানে তো চিনি দেওয়াই আছে, এই দেখুন এখানে আইস কিউব দিয়ে নিতে পারেন আপনারা, কিন্তু আমি দেইনি, যেহেতু আমার এখনও শীত কিছুটা আছে আর আমার ঠান্ডা, গলার আওয়াজেই বুঝতে পারতেছেন, এই জন্য আমি দেইনি। আর চিনি যদি দরকার হয় তাহলে দিয়ে নিতে পারেন, না দেওয়াই ভালো, যেহেতু রুহ আফজার মধ্যে চিনি অটোমেটিক আছে। এটা কিন্তু শুধু গোলাপের পাপড়ি দিয়েও বানানো যায়, তবে আমি গোলাপের পাপড়ি শুধু মনে করি যে এটা ঠিক না, শুধু গোলাপের পাপড়ি আর চিনি দিলে তো শুধু ফ্লেভারটা আসবে, আর ফলের রসটা দিলে আপনাদের এটা স্বাস্থ্যের জন্য ভালো, সেই জন্য ফলের রসটা দিয়েই বানাতে চেষ্টা করবেন, যেহেতু রুহ আফজার মধ্যে অনেক ফল থাকে। আর আমি যেই ফলগুলো দিয়েছি এছাড়াও আপনারা অন্যান্য ফলও দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আশা করি আপনাদের এইবার রোজায় এই রুহ আফজাটা বানাতে কাজে আসবে। আমি যে দেখিয়ে দিলাম এইভাবে বানালে আপনাদের রুহ আফজাও একদম পারফেক্ট হবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি rooh afza খাবেন আর আমার জন্য দোয়া করবেন এই রমজানে। আল্লাহ হাফেজ।